হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসার, আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেখুন, এখন সকাল 10টা 10:30 বাজে। হঠাৎ করে দেখি একদম মেঘ হয়েছে, বৃষ্টি আসছে। আদতে বৃষ্টি আসেনি, দু চার ফোঁটা করে এসছে, কিন্তু খুব বেশ একটা হাওয়া হচ্ছে হালকা হালকা, আর পুরো চারিদিকে একটু অন্ধকার অন্ধকার করে এসছে। আর দেখুন মাঠে মানে চাষিরা, আমাদের ব্যালকনি থেকে এত সুন্দর ভিউটা দেখুন, একদম ধান রুইছে ওরা, মানে ভীষণ একটা সুন্দর ভিউ। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, মানে শেয়ার না করে থাকতে পারলাম না, সেই জন্যই অ্যাকচুয়ালি শেয়ার করলাম। তো আপনাদের নিশ্চয়ই এই ভিউটা ভালো লাগছে। তো চলুন আজকে বন্ধুরা আপনাদের কাছে আমি শেয়ার করব যে মানে কোনো একটা খারাপ সময় যদি আমাদের যেতে মানে যায়, যখন দেখুন প্রত্যেকটা মানুষের জীবনে তো খারাপ একটা ফেজ থাকে, তো সেই খারাপ সময়টা থেকে যদি ভালো সময় আসার সময় হয়, তো সেটার কিছু সংকেত কিন্তু ভগবান দেন। আর সেটা অনেকে ভাবতে পারেন কুসংস্কার, অনেক কিছুই, কিন্তু দেখুন সংস্কার কুসংস্কার সব নিয়েই জীবন, এবং তার পিছনে একটা সায়েন্টিফিক রিজনও থাকে। তো সেটা সংস্কার মনে করলে কুসংস্কার মনে করলে কুসংস্কার, যেটা যে মনে করেন। কিন্তু আজকে আমি 10টা এই সংকেত আপনাদের কাছে শোনাবো যে যেটা নাকি ভালো সময় আসার আগে ভগবান আমাদেরকে এই সংকেতটা দেন। আর দেখুন আমি সকালবেলা মানে কালকে সোমবার ছিল, একটু ঠাকুরের ফুল আনতে গেছিলাম। তো আমি যখন যাই 10টার সময়, তখন আর কোনো জবা ফুল থেকে শুরু করে কিছু ফুল পাই না। আমি শুধু এই কি যেন চাঁপা ফুল বলে বা কিছু একটা জানি না আমি, এই ফুলটাই পাই। এই ফুলটাই অনেকগুলো গাছ আছে বলে এই ফুলটাই পাই, আর কোনো ফুলই আমি পাই না। তো যাই হোক বন্ধুরা, আমি আর পুরো ডিটেলস শেয়ার করব না যে কি কি করছি, জাস্ট আমি কি কি করছি সেটা দেখতে থাকুন। আর আপনাদের কাছে আমি শেয়ার করতে থাকবো যে কি কি সংকেত ভগবান আমাদেরকে দেন। 10টা সংকেত। হঠাৎ করে যদি মনে কর, মানে যদি হঠাৎ করে, মানে হয়তো সেখানে কোনো বাচ্চা নেই, কোনো মানে কোনো শিশু নেই, কিন্তু হঠাৎ করে যদি কোনো শিশুর আওয়াজ, মানে হাসির আওয়াজ শুনতে পান, মানে খুব খুশির আওয়াজ, হাসছে বাচ্চা, কান্না নয় কিন্তু হাসির আওয়াজ, তাহলে ভাববেন যে একটা ভালো সময় আসার আপনার হচ্ছে। মানে মাঝে মাঝেই হয়তো দু একদিন তিন দিন পরে আপনি হঠাৎ করে করে হয়তো একটু বাচ্চার খুশির বা হাসির আওয়াজ শুনতে পাচ্ছেন, তাহলে কিন্তু এটা বলে যে ভগবান নাকি আপনাকে ভালো সময় আসার একটা সংকেত দিচ্ছেন। 2 নম্বর পয়েন্টে আসার আগে দেখুন বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি ভিন্ডি আলু আর চিংড়ি মাছ দিয়ে, আর সেকেন্ড হচ্ছে পালং পনির। তো পালং পনির আমার ছেলের আমার খুব পছন্দের, তো সেটা বানাচ্ছি। আমি আর পুরো রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করব না, জাস্ট পয়েন্টগুলো শুনতে থাকুন। এবার সেকেন্ড পয়েন্ট হচ্ছে, যদি মানে নিয়মিত ধরুন আপনি 10টায় শোন বা 11টায় বা 12টায়, যে যখন শোয়, তো সেই সময় শোয়ার সঙ্গে সঙ্গে যদি আপনার মানে প্রত্যেক দিন একটু নিয়মিতভাবে এক দুদিন পর পর বা প্রায় দিন 3টে থেকে 5টা, ভোরবেলা 3টে থেকে 5টার মধ্যে যদি ঘুম ভেঙে যায়, তাহলে বুঝবেন আপনার ভালো সময় একদম দোরগোড়ায়। কেন বলুন তো? কেননা 3টে থেকে 5টা হচ্ছে একটা ব্রহ্ম মুহূর্ত থাকে। আমার কোনোদিনই ওই সময় কিন্তু ঘুম ভাঙে না, কেননা এত দেরিতে আমরা ঘুমাই, 12টা 1টা বেজে যায়, ওই সময় ঘুম ভাঙে না। কিন্তু সত্যি কথা বলতে যদি হঠাৎ করে ঘুম ভাঙে 12টা এই 3টে থেকে 5টার মধ্যে, তাহলে বুঝতে হবে একটা ভালো সময় আমাদের কাছে আসছে। থার্ড নম্বর পয়েন্ট হচ্ছে কোনো বিড়াল যদি হঠাৎ করে আমার বাড়িতে, মানে আপনার আমার যে কোনো, মানে হয়তো সেই বিড়ালটা ছিলই না আপনার বাড়িতে, হঠাৎ করে এসে বাচ্চা দিয়েছে, তাহলে ভাববেন আপনার লাইফে ভালো সময় আসছেই আসছে। মানে আমি জানি না, এটা আগে আমি বিশ্বাস করতাম না, এটা শুনেছিলাম, কিন্তু হঠাৎ করে এটা আমার জানি না, আমার সাথে আমি একটা মানে প্রত্যক্ষ প্রমাণও পেয়েছি। আমার বাপের বাড়িতে হঠাৎ করে একটা বিড়াল এসে বাচ্চা দেয় এবং আমার ভাইয়ের বউ প্রচণ্ড বিড়াল কুকুর ভালোবাসে, ও কদিন ধরে খুব ওটাকে খাওয়া দাওয়া যত্ন করে রেখেছিল টেরেছিল। হঠাৎ করে ও পুলিশের চাকরি পেয়েছে জানেন, মানে অবশ্য তৈরি করছিল ও, তার জন্য প্রিপারেশান করছিল। এটা আমি জাস্ট রিলেট করেছি, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আমি জানি না এটা সত্যি কি মিথ্যে, তো এটা জাস্ট একটা আমি খুব রিসেন্ট প্রমাণ পেয়েছি 2-4 মাসের মধ্যে, তো সেটা আপনাদের কাছে বেশ শেয়ার করলাম। তো বিড়াল যদি আসে এবং বাচ্চা দেয়, একদমই তাকে তাড়াবেন না, বরং খেতে দেবেন, তাদেরকে দেখাশুনো করবেন। তো বন্ধুরা, এটা ছিল 3 নম্বর পয়েন্ট। 4 নম্বর পয়েন্ট হচ্ছে গরু। গরুকে তো আমরা বলি 36 কোটি মানে দেবতার ইয়েতে থাকে। তাছাড়া গরু গৌমাতা বলে, মানে মায়ের অংশ, মানে একটা মায়ের জায়গা দেওয়া হয়। তো গরু যদি কারোর মানে ঘরের বারান্দায়, দরজায় বা দালানে আসে, তো তাড়িয়ে দেবেন না, তাকে হয় রুটি মানে ভাত যাই হোক খেতে দেবেন, সেটা সবজি হতে পারে, ফল হতে পারে বা রুটি হতে পারে, খেতে দেবেন। গরুকে খেতে দেওয়া মানে, এবং গরু যদি আসে তাহলে বুঝবেন আপনার একটা ভালো সময় হয়তো আপনার জন্য আসছে, সে ছোট হোক বা বড় হোক। এটা দেখুন, মানা আপনার কাছে, না মানাও আপনার কাছে। যদি মানেন তো ভালো, না মানলে আরও ভালো। তো এটা জাস্ট আমি যেগুলো জানি বা কিছু কিছু হয়তো মানি, তো সেগুলো আপনাদের কাছে শেয়ার করছি। তো দেখুন আমার রান্না বান্না হয়ে গেছে, এবার যাচ্ছি আমরা আম পাড়তে। আমের প্রায় সিজন শেষ, তেমন কিছু আম গাছে নেই, তবু যে আম বাগান থেকে অনেক আম আনি না, সেই আম বাগানে আরও কিছু আম আনতে যাচ্ছি, যে লাস্ট এই সিজনের আম খেয়ে নিই বলে। তো যাই হোক বন্ধুরা, এটা 5 নম্বর এবার আমি 5 নম্বর পয়েন্ট বলবো। 5 নম্বর পয়েন্ট হচ্ছে, ঘুমের মধ্যে আমরা কিন্তু অনেকে স্বপ্ন দেখি, কিন্তু স্বপ্নে যদি দেখেন মন্দিরে পুজো হচ্ছে, কাঁসর ঘন্টা বাজছে, তাহলে ভাববেন আপনার একটা ভালো সময় সত্যি আসতে চলেছে। এটা কিন্তু আমিও মানি, বিশ্বাস করি। তারপরে 6 নম্বর পয়েন্ট হচ্ছে, শাস্ত্র মতে আপনার যদি ডান চোখ পিটপিট করে, বলে না ডান চোখ লাফালে বা ডান হাত যদি চুলকায়, মানে খুজলি হতে থাকে, তাহলে বলে একটা ভালো সময় আপনার জীবনে আসতে চলেছে। 7 নম্বর পয়েন্ট হচ্ছে বন্ধুরা, মানে কোনো কাজে যাওয়ার সময় যদি কেউ দেখে জল ভর্তি কলসি বা কেউ জল নিয়ে আসছে, সে ছেলে হোক মেয়ে হোক, জল ভর্তি মানে কলস বা বড় বোতল জল ভর্তি করে আসছে, তাহলে মানে ভরা পাত্র দেখেন, তাহলে ভাববেন আপনার জীবনে একটা ভালো সময় আসতে চলেছে। 8 নম্বর পয়েন্ট হচ্ছে, সাদা পায়রা বা চড়ুই পাখি বা যদি আপনার বাড়িতে আসে বা বাসা বাঁধে, তাহলে ভাববেন এটাও আপনার লাইফে একটা ভালো সময় আসতে চলেছে। বা প্রজাপতি যদি আপনার বাড়িতে আসে, প্রজাপতিও কিন্তু খুব ভালো একটা সংকেতের উদাহরণ। এবার 9 নম্বর পয়েন্ট হচ্ছে বন্ধুরা, ফুল যদি আপনি রেগুলার ভগবানের পুজো করেন অথচ সত্যি আপনার খারাপ সময় কাটছে না, দেখুন খারাপ ভালো নিয়েই কিন্তু জীবন, কিন্তু তবুও আমরা খারাপ সময়টা কাটিয়ে উঠতে খুব আমাদের কষ্ট হয়। তো দেখুন খারাপ সময়ে যদি আপনার মানে যদি পুজো করতে করতে হঠাৎ করে ফুল মাটিতে পড়ে যায়, তাহলে বুঝবেন আপনার একটা ভালো সময় আসছে। আর দেখুন আম বাগানে গেছিলাম, আম নিয়েছি, আর আমার হাতে মশা কামড়ে বিকেলবেলা এত গা হাত পা পুরো অ্যালার্জির মতো ফুলে গেছিলো, মানে কি বলবো, এত মানে আমার সঙ্গে সঙ্গে র্যাশ বেরিয়ে যায়। আর বন্ধুরা একদম 10 নম্বর পয়েন্ট হচ্ছে, আপনার যদি হঠাৎ করে খুব খুশি লাগে, খুব ভালো লাগে, হঠাৎ করে আপনি পজিটিভ হয়ে যান, তারপরে কোনো কিছুতে মানে কোনো বাজে চিন্তা করছেন না, সবার প্রতি ভালো একটা চিন্তা ভাবনা হচ্ছে, সবাইকে ভালোবাসেন, তাহলে কিন্তু আপনার ভালো সময় আসছে। তার মানে বন্ধুরা সবাইকে ভালোবাসুন, সবার প্রতি ভালো মানসিকতা রাখুন, কাউকে খারাপ ভাববেন না। আর কাজে যদি খুব অ্যাক্টিভ হয়ে যান তাহলে ভাববেন আপনার জীবনে ভালো সময় আসছেই আসছে। তো এগুলো দেখুন মানা না মানা আপনার কথা, আপনার কাছে এগুলো সংস্কারও বলতে পারেন, আবার কুসংস্কারও। তো চলুন দেখুন আমগুলো আবার পাকাতে দিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই।